আজকে আমরা নবম শ্রেণীর গণিত কষে দেখি 10.1 পাতা 146 10-এর অঙ্কটা একটু দেখব, লাভ ক্ষতির 10-এর অঙ্কটা, ঠিক আছে? দেখো কি বলেছে অঙ্কটা ভালো করে পড়ো। বলছে আসিফ চাচা একটি খেলনা 5% লাভে বিক্রয় করলেন। যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, বলছে যদি খেলনাটির ক্রয় মূল্য 20% কম এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে আসিফ চাচার 10% লাভ হতো। তাহলে খেলনাটির ক্রয় মূল্য কত হিসাব করে লেখো। তাহলে দেখো আমরা প্রথমে কী করলাম, আসিফ চাচা ধরে নিলাম খেলনাটির ক্রয় মূল্য হচ্ছে 100 এক্স টাকা। ধরি খেলনাটির ক্রয় মূল্য সমান 100 এক্স টাকা ধরে নিলাম আর কি। এবার দেখো বিক্রয় মূল্য কত, 5% লাভে বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত হচ্ছে দেখো, বিক্রয় মূল্য সমান 5% লাভ, তো তাহলে 5% লাভ মানে হচ্ছে কত, সমান হচ্ছে 100 যুক্ত 5 সমান হচ্ছে কত, 105 আর এক্স টাকা। বিক্রয় মূল্য হয়ে গেল 105 এক্স টাকা, ঠিক আছে, 5% লাভে। যখন ক্রয় মূল্য 20% কম, দেখো যখন ক্রয় মূল্য 20% কম, 20% কম, তখন কি হচ্ছে, তাহলে কি হচ্ছে দেখো, অর্থাৎ ক্রয় মূল্য কত হচ্ছে না, ক্রয় মূল্য সমান 100 এক্স আছে মাইনাস 100 এক্সের 20%, 20%, বুঝতে পারলে? সমান দেখো কত হচ্ছে 100 এক্স মাইনাস 100 এক্স গণিত 20/100। দেখো একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, সমান কত হয়ে গেল 100 এক্স মাইনাস 20 এক্স, 10 দুগুণে 20 এক্স সমান হয়ে গেছে কত, 80 এক্স টাকা। ঠিক আছে, 80 এক্স টাকা হয়ে গেছে। এবারে দেখো লাভ কত, 80 এক্স টাকা 10%, লাভ সমান 80 এক্স টাকার 10% সমান কত হচ্ছে দেখো, 80 এক্স টাকার 10% মানে কত, এই 80 এক্স টাকার 10% মানে 80 এক্স গুণিত 10/100 সমান দেখো 80 এক্স গুণিত 10 বাই 100, 80 এক্স গুণিত 10 বাই 100, এই একটা শূন্য একটা শূন্য কেটে দাও, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, সমান কত হচ্ছে 8 এক্স টাকা। ঠিক আছে, তাহলে বিক্রয় মূল্য কত হয়ে গেল দেখো, বিক্রয় মূল্য হচ্ছে, বিক্রয় মূল্য সমান হচ্ছে 80 এক্স যুক্ত 8 এক্স যুক্ত 8 এক্স সমান 88 এক্স টাকা। বিক্রয় মূল্য পেয়ে গেলাম 88 এক্স টাকা। তাহলে শর্তানুসারে আমি কি লিখতে পারি দেখো, শর্তানুসারে আমি কি লিখতে পারি, 105 এক্স, মানে যেটা এই যে এখানে পেয়েছিলাম যেটা বিক্রয় মূল্য আর কি, 5% লাভে 105 এক্স মাইনাস 88 এক্স, এই যে এইটা সমান হচ্ছে কত টাকা বলেছে, 34 টাকা। বা দেখো 105 থেকে 88 বিয়োগ করে কত হচ্ছে, 105 মাইনাস 88 মানে হচ্ছে 17 এক্স সমান হচ্ছে 34 টাকা। তাহলে এক্স সমান কত হচ্ছে 34 বাই 17 সমান 17 দুগুণে 34, অতএব এক্স সমান হয়ে গেল কত, 2 টাকা। এক্স সমান হচ্ছে 2। তাহলে খেলনাটির ক্রয় মূল্য আমি কত ধরেছিলাম, অতএব খেলনাটির ক্রয় মূল্য, অতএব খেলনাটির ক্রয় মূল্য সমান আমি ধরেছিলাম কত, 100 এক্স সমান 100 গুণিত এক্সের মান আমি কত পেয়েছি 2, তখন খেলনাটির ক্রয় মূল্য হলো 100 গুণিত 2 মানে 200 টাকা। তাহলে কি উত্তর বার করতে বলেছে, খেলনাটির ক্রয় মূল্য কত, অতএব খেলনাটির ক্রয় মূল্য হলো 200 টাকা। এইটাই অ্যান্সার। ঠিক আছে, ভালো করে দেখে নাও, ঠিক ঠিক করে দেখো, কোনো অসুবিধা নেই, নিশ্চয়ই পারবে, একটু বোঝার চেষ্টা করলেই পারবে। এখানে আমি 100 এক্স ধরে করেছি। ঠিক আছে, আমার চ্যানেলটাকে ফলো করো, লক্ষ্য করো, নিশ্চয়ই পারবে, নম্বর অনেক বাড়বে, চিন্তার কোনো কারণ নেই। ধন্যবাদ।